Hello everyone, welcome to my channel teaching all. তো তোমাদের পরীক্ষার বেশি দেরি নেই, WBP KP date জারি হয়ে গেছে, তোমরা তো অবশ্যই দেখেছো। তো দেখো, তোমরা জিকে যেই পার্টটা, এটাতে অনেকে ভয় পায় যে কোথা থেকে কি পড়বো সেটা বুঝে পারতে পারে না। তাই আমি একটা ভিডিও নিয়ে এসেছি। তো এই টপিকগুলো তোমাদের প্রত্যেককেই কিন্তু ফলো করতে হবে, তো তোমরা জিকেতে আর ভয় পাবে না। তো দেখো পার্টগুলো কী কী নিয়ে এসেছি, টপিকগুলো দেখে নাও। স্ট্যাটিক জিকের পার্ট। তো দেখো, প্রথমে আছে, প্রথমে কি পড়তে হবে তোমাদের, বর্তমান মুখ্যমন্ত্রী ও গভর্নর, এটা ভালো করে পড়তে হবে, এখান থেকে প্রশ্ন তুলবে। তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা 2024 থেকে 25 সাল, ভালো করে দেখতে হবে। তারপর 3 নম্বরে দেখো, কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত, ফেমাস স্পোর্টস, এটাও তোমাদের ভালো করে দেখতে হবে। তারপরে দেখো বিভিন্ন রাজ্যের নৃত্য, যে আমাদের ভারতের বিভিন্ন রাজ্যের যে নৃত্যগুলো আছে, লোকনৃত্যগুলো, এগুলো ভালো করে দেখতে হবে। আর একটা দেখো, কোন কোন বাদ্যযন্ত্রের সাথে কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, তাই না, এগুলোও দেখতে হবে। তারপরে দেখো বুকস এবং অথার, যেটা মানে লেখক ছদ্মনাম আর বই কার লেখা, এইসব তোমাদের দেখতে হবে। তারপরে দেখো বিভিন্ন হ্রদ এবং সেটি কোন রাজ্যে অবস্থিত, এই স্ট্যাটিক জিকেটাও তোমাদের ফলো করতে হবে। তারপরে দেখো বিভিন্ন অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান, ঠিক আছে, কোন রাজ্যে অবস্থিত, এগুলো ভালো করে দেখতে হবে। এই টপিকটা থেকেও বিশাল প্রশ্ন ধরে, WBP কেপিতে তো এরকম ধরনের প্রশ্ন দেবেই, ঠিক আছে। তো দেখো তারপরে নদীর তীরবর্তী শহর, তারপরে গুরুত্বপূর্ণ দিন মানে দিবসগুলো, হ্যাঁ, জল দিবস, মৃত্তিকা দিবস, এইসব, তাই তো। তারপরে দেখো বিভিন্ন দেশের মুদ্রা, দেশের মুদ্রাগুলো জানতে হবে। তারপরে বিভিন্ন দেশের রাজধানীগুলো, ঠিক আছে। তারপরে দেখো ভারতের বৃহত্তম, দীর্ঘতম, ক্ষুদ্রতম, এই টপিকটা থেকেও পরীক্ষায় আসে। তো এইগুলো ভালো করে মাস্ট পড়তেই হবে, আর ভালো করে পড়তে হবে, তাই তো। নদী ও বাঁধ, তারপরে বৈজ্ঞানিক যন্ত্রপাতি, আবিষ্কার ও আবিষ্কারক, বর্ডার প্রণালী, ঠিক আছে। এই যে বর্ডার প্রণালী থেকে তো প্রশ্ন তোলেই, তোমরা তো দেখেছো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখবে একবার চেক করে দেখবে, এখান থেকেই প্রশ্নগুলো তুলেছে। তারপরে দেখো বিভিন্ন ব্যাংক ও তাদের সদর দপ্তর, তারপরে ফেস্টিভ্যাল, উৎসব, রিসার্চ সেন্টার থেকে, হ্যাঁ, তারপরে ফেমাস মানে কাপ, স্পোর্টস, খেলা থেকে তো প্রশ্ন থাকবেই, কমনওয়েলথ গেমস, এছাড়াও Asian Games, FIFA World Cup, ICC World Cup, IPL, এইসব কাপ, ঠিক আছে, এগুলো দেখতেই হবে। তারপরে অ্যাওয়ার্ডস, তাই না, ফুল ফর্মগুলো, আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর। তো তোমাদের কিন্তু এই যে লিস্টগুলো, এগুলো কিন্তু তোমাদের পড়তেই হচ্ছে। আর এর পাশাপাশি তোমরা বই যদি WBCS লীলা রয়ের ক্র্যাক বইটা যদি ফলো করতে পারো তো খুবই ভালো। আর ম্যাথের জন্য তো সুবীর দাস, তাই না, আর রিজনিং একটা সুবীর দাসের বই কিনে নেবে। তো দেখো তোমাদের আর বেশি দেরি নেই, 3 মাসের মতো টাইম আছে মনে হয়। তো তোমরা ভালো করে পড়াশোনা শুরু করে দাও, স্টার্ট করে দাও, দেখবে সাফল্য তোমার হাতেই থাকবে। তো চলো এই আজকে এই পর্যন্ত। আর যদি চাও তো এই ভিডিওগুলো, যেই টপিকগুলো, এই ভিডিওটা মেসেজে করো, কমেন্ট করো, তোমাদের এই যতগুলো টপিক দেখালাম পরপর ভিডিও আমি তোমাদের আপলোড করে দেবো। কি ঠিক আছে, thank you for watching everyone. ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।